জন্ম হোক যথা তথা, কর্ম হোক ভালো, এই অনন্য দৃষ্টিভঙ্গি নিয়েই রামপালের মানুষ এক হয়েছেন। রামপাল উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ আফতাব আহমেদের বদলি আদেশ প্রত্যাহারের দাবিতে উপজেলা সদরে অনুষ্ঠিত হয় এক বিরল মানববন্ধন। জনবান্ধব এই কর্মকর্তার পক্ষে আওয়ামী লীগ বিরোধী বিভিন্ন রাজনৈতিক দল, বিএনপি, জামায়াত, এনসিপি সহ সাধারণ মানুষ কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়ান। এটি রামপালের ইতিহাসে প্রথম, যেখানে রাজনৈতিক বিভাজন পেরিয়ে সবাই মিলে একজন সরকারি কর্মকর্তার বদলি ঠেকাতে ঐক্যবদ্ধ হয়েছেন। মানববন্ধন শেষে জনপ্রশাসন উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করা হয়।
এবং জনপ্রশাসন মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত যারা আছেন, মাননীয় জেলা প্রশাসক এবং অনুরোধ জানি যে আফতাব আহমেদের মতো নিবেদিত লোক যেন এই রামপাল থেকে না যায়, এই প্রত্যাশা করছি। ধন্যবাদ।
আমরা এর জন্য কত রকমের ব্যবস্থা আবেদন জানাবো।
আমাকে জমি যেন ভাই একটু আগে যে অতি ভাই আছে, আমরা দুই ভাই আছি।
তাদের জন্য নিজের আত্মবিসর্জন দিয়ে যাচ্ছেন। আমরা কোনো অবস্থায় রামপালবাসী আমরা তাকে রামপাল থেকে যেতে দেবো না। যদিও তার একটা নির্দিষ্ট মেয়াদ আছে, সে মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরে সে যদি যেতে চায় যাবে, কিন্তু তার মাত্র এক বছর রয়েছে। এই 3 বছরের আগে আমরা রামপাল থেকে তার কোনো অবস্থায় যেতে দেবো না। এর ভিতরে এর জন্য যত রকমের ব্যবস্থা আছে আমরা রামপালবাসী তা করবো ইনশাআল্লাহ।